হ্যালো এভরিওয়ান, আজ আমি আর আমার বান্ধবী যাচ্ছি কোচবিহার নতুনত্ব এক অন্যরকম রেস্টুরেন্ট এক্সপ্লোর করতে, ধামাল আড্ডাতে। তোমরা অনেকেই এই জায়গাটা জানো, আজ ফাইনালি আমিও সেখানে যাচ্ছি। এখানে এক নং কালীঘাট রোড দিয়ে এবং দুই নং কালীঘাট রোড দিয়ে যেতে পারো। এটা Torsa river side best restaurant. তো এখান থেকে তোমরা রিভার সাইডের বিশেষ সুন্দর একটা ভিউ উপভোগ করতে পারো। অ্যান্ড ঢুকতে এখানকার অ্যাম্বিয়েন্সটা জাস্ট ওয়াও। এখানে পূজা আমাকে রিসিভ করতে এসেছিলো অ্যান্ড ভীষণ সুইট একটা মেয়ে। অ্যান্ড রেস্টুরেন্টের ব্যাপারে কি বলবো, টোটালি অন্যরকম, বেশ সুন্দর দেখতে, নিট অ্যান্ড ক্লিন একটা জায়গা। এখানকার অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর, তো চলো ঘুরে দেখা যাক।
কিছু কথা না বলেও বুঝিয়েছিস তোকে পাওয়ার।
আর এই যে এই ব্রিজটা দেখো কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এরকমটা না পাহাড় দেখা যায়, বাট now কোচবিহারে এত সুন্দর একটা জায়গা, জাস্ট ওয়াও। চলে যাচ্ছি কেবিনে বসতে। আর কেবিনটা বেশ বড়, অনেক কজন বন্ধুবান্ধব মিলে এখানে আড্ডা দিতে পারো। আর কেবিন থেকে সুন্দর একটা মনোরম প্রকৃতির ভিউ নিতে পারো। চলে যাই মেনুতে। আর অর্ডার দেওয়ার সাথে সাথে খাবার দিতে খুব একটা লেট হয় না, এটা আমার ভীষণ ভালো লাগলো। আমরা অর্ডার করেছিলাম কফি, আর কফি ভীষণ টেস্টি ছিল। কফি হাতে, সাথে ফ্রেন্ড, সাথে এত সুন্দর ভিউ অ্যান্ড সফট মিউজিক, সত্যি আলাদাই ভিউ, আলাদাই ফিলিংস, আলাদাই ভাইব। তো মেইন কোর্সে নিয়েছিলাম এগ চাউমিন, চিকেন বিরিয়ানি। আমি যেহেতু এগটেরিয়ান তাই চিকেন চাউমিন অর্ডার করি নি, এগ চাউমিন অর্ডার করেছি। আর সত্যি খুব টেস্টি চাউমিনটা ছিল। অ্যান্ড এখানে আমার বান্ধবী আমাকে জোর করছিল যে তুই যদি বিরিয়ানি না খাস তাহলে টেস্টটা কী করে বুঝবি আর রিভিউ দিবি কী করে। অ্যান্ড বিরিয়ানি খেয়ে দেখি সত্যি একটা আলাদা টেস্ট। বিরিয়ানি আমি প্রথমবার খেলাম আর প্রথম একটা টেস্ট নিচ্ছি। বিরিয়ানির টেস্টও ভালো ছিল, সত্যি ভালো টেস্ট। দেন অর্ডার করেছিলাম মশালা কোক, যেটা আমার গরমে ফেভারিট একটা কোল্ড ড্রিঙ্ক বলতে পারো। আর এটাও খুব ভালো টেস্ট ছিল। আর আমাদের ফুড সার্ভ করেছে মানুষ, তার ব্যবহার ভীষণই ভালো, খুব নম্রভদ্র একটা ছেলে, ভীষণ ভালো ব্যবহার। পূজা আমাকে অ্যাঞ্জেল প্রিয়ার সাথে মিট করে দিল, আর তার সাথে মিট করে আমার ভীষণই ভালো লাগলো। তার বিহেভিয়ার খুব সুন্দর আর খুব মিষ্টি একটা মেয়ে। তো আমার তো ধামাল আড্ডা গিয়ে ভীষণ ভালো লাগলো। এখানকার অ্যাম্বিয়েন্স খুব সুন্দর, স্টাফ বিহেভিয়ার খুব ভালো, আর খাবারগুলো ভীষণ টেস্টি। একটাই কথা বলবো, তোমরাও একবার গিয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। রোজ দিনের একঘেয়েমি থেকে অন্যরকম জায়গায় যেতে চাইলে চলে আসো ধামাল আড্ডাতে। Thank you Bong Media and team for inviting me. তো এবার পুজো অবশ্যই ধামাল আড্ডাতে ধামাল হবে।